নমস্কার, বিরতির পর ফিরে এলাম rctv সংবাদের বিশেষ অনুষ্ঠান খাস কথায়, যেখানে আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বিধায়ক মাননীয় মোহিত সেনগুপ্ত। মোহিতবাবু, আমরা বিস্তারিত আলোচনা করছিলাম আপনার সঙ্গে যাওয়ার আগে। আমরা এর আগে বললাম যে কারা আপনার সঙ্গে ছেড়ে যারা চলে গিয়েছে তারা অন্য দলে, কিন্তু এখনো পর্যন্ত বেশ কিছু মানুষ যারা প্রথম থেকে আপনার সঙ্গে রাজনীতি করছে তারা আপনার মতোই এখনো আপনার দলে থেকে গিয়েছে। তাদের সম্পর্কে উপলব্ধিটা ঠিক কি? তাদের কাছে অনেক অফার ছিল, তারা আপনাকে ছেড়ে যাননি বিপদের দিনে।
আমি তো বলি যে আমার টিম জেলা কংগ্রেস এখনও যারা আছে তারা সবাই সিদ্ধা সোজা আছে, তারা নীতি বিভাজন দেয়নি, দুর্নীতিকে প্রশ্রয় দেয়নি, তারা লোভ লালসা ত্যাগ করে আমার জেলার সর্বত্র আছে। তাদেরকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে আমার দেখে তারা দলটা দেখে তারা যেভাবে সততার সঙ্গে আছে, যেভাবে মেরুদণ্ড সোজা করে আছে, কোনো লোভের দিকে না তাকিয়ে পার্টি তেরঙ্গা ঝান্ডা কংগ্রেসের পতাকা নিয়ে ঘুরছে, এটা তো সাধুবাদ দিতেই হবে।
মোহিতবাবু, একটা ভাবুন, মানে আপনি যে মুহূর্তে আছেন জাতীয় কংগ্রেসে উত্তর দিনাজপুর জেলা সভাপতি হিসাবে, পরবর্তী প্রজন্ম কি সেই জায়গাটা আসতে পেরেছেন? আমি একটা মানে এটা বলতে চাইছি যে ধরুন আপনার অবর্তমানে এই জেলাতে জাতীয় কংগ্রেসের হাল ধরার মতো কোনো উত্তরসূরি আপনি তৈরি করতে পারলেন না এতদিন এই মুহূর্তে?
ব্যাপারটা কি, উনপঞ্চাশ বছর হলো আমরা ক্ষমতায় নেই পশ্চিমবাংলায়। এরকম যে উনপঞ্চাশ বছর অন্য অন্য রাজ্যে থাকতো, বিহার বলেন, বিহার বলেন, ইউপি বলেন, তাহলে পার্টি খুঁজে পাওয়া যেত না। এখনও পশ্চিমবাংলায় প্রতিটা পনেরোটা বিশটা করে কংগ্রেসের পতাকা এখন পাওয়া যাবে। তো এরকম মানুষ ওখানে অনেক আছে। আর নেতৃত্ব কোনো অভাব হয় না। আমরা আমি তো নেতৃত্ব তৈরি করে দিতে রাজি, এখনও ভেবেছিলাম এবার দিয়ে দেবো, কিন্তু দল আমাকে ছাড়লো না। তা আমার নেতৃত্ব আমার জেলায় তৈরি হয়ে আছে যে আমার অবর্তমানে হ্যাঁ আমাদের কিছু হয়ে যায় হতেই পারে, তো সে বলে কি হয় না, তো তা আমরা তৈরি হয়ে আছে যে আমাদের নেতৃত্ব লোক হয়ে আছে। এবং ছাত্র বসে সভাপতি পাচ্ছিলাম না, আমরা কল্যাণ রায় বলে হেমতাবাদের ভালো ছিল, ছাত্র বসে ব্লক সভাপতি ছিল, তাকে আমরা জেলা ছাত্র বসের নাম পাঠিয়েছি এবং সে ছাত্র সভাপতি হবে। এরকম হবে। এখন এখনও যারা, যে আমরা যুব কংগ্রেসের সিঙ্গার রোজগার মেলা করলাম, সাতশো যুবক হাজির হয়েছিল, তার মধ্যে কিন্তু বল দ্বিধা নেই শাসক দলের বেশি যুবক ছিল।
আচ্ছা,
আমি অনেককে জিজ্ঞেস করি, তোরা ভাই, আমরা দাদা আমার কাকু তৃণমূল করি, আমরা আসছি এখানে চাকরি নিতে পয়সা লাগবে না। কেন তুই কত বললি? আর বললেন না, বলবেন সবই জানেন রাজ্যের কি অবস্থা। সে আমি বললাম তাহলে তোরা আসছে ভালো করছিস, পরীক্ষা দিয়ে দেখে নে পয়সা লাগে কিনা। বিশ্বাস করো যে দুশো সাতষট্টি জন সিলেকশন হয়েছে সাতশোর মধ্যে, তাদের মধ্যে একশো পঞ্চাশ জনকে ডেকে নিয়েছে চাকরি জয়েন করার জন্য। অলরেডি আটজন জয়েন করে ফেলছে কলকাতায়।
ঠিক। হয়তো একটু অন্য প্রসঙ্গে আসি, রাজনীতি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করলাম। দেখুন, আপনি আপনার মধ্যে আপনি বলছেন আপনার কোনো লোভ লালসা নেই, সেটা ঠিক, কিন্তু সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষের জীবনে তো ভালো মন্দ দুঃখ কষ্ট বেদনা এটা থাকে। যদি আপনাকে আমি বলি যে আপনার জীবনে এখনো পর্যন্ত এমন কোনো ঘটনা যেটা আজও আপনাকে দুঃখ দেয় বা কষ্ট দেয়, এরকম কোনো ঘটনা?
আমার জীবনে সবচেয়ে দুঃখ পেয়েছিলাম যে আমার বাবা মারা যায়। আমাদের জেলায় তখন শিল্প মেলা হবে, চেম্বার কমার্স, ওই চেম্বার কমার্স শিল্প মেলা তৈরি করে প্রথম, তখন জ্যোতিবাবু রাজত্ব।
আচ্ছা।
আমরা যখন ইলিশ ভবনের যে অফিসটা আছে, বিভাগীয় অফিস, বিরাট মাঠ ছিল, তুলসীপুর জায়গা ছিল, সে মাঠটা আমরা পৌরসভা থেকে পরিষ্কার করেছিলাম। আমরা ভেবেছিলাম জেলা যদি একটা শিল্প হয়, তখন তো জেলা কিছু ছিল না, শিল্প মেলা যদি হয়, বেকাররা যদি কর্মসংস্থান পায়, আমাদেরকে ভালো লাগতো। কিন্তু আমি খুব ইনিশিয়েটিভ নিয়েছিলাম, জয়নান সমন্বয় ছিলেন চেম্বার কমার্সের জেনারেল সেক্রেটারি, তার সঙ্গে যোগ হয়ে আমিও পৌরসভা থেকে লোকজনদের লেবার দিয়ে গোটা মাঠটা পরিষ্কার করে এবং জনন সম্মানী প্যান্ডেল ফ্যান্ডেল হবে, মেলা শুরু হয়, প্রচুর লোক আসছিল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে, প্রচুর ব্যবসায়ী আসছিল, শিল্পপতি প্রচুর আসছিল। সে সময় জ্যোতিবাবু উদ্বোধন করবে তো মুখ্যমন্ত্রী, আর সেই কমিটি রিসেপশন কমিটির চেয়ারম্যান আমি।
আচ্ছা,
হঠাৎ করে বাবা ওপেনিংয়ের আগের দিন বাবা মারা গেলেন। এত দুঃখ পেলাম বাবা মারা যাওয়ার পর, বিরাট আঘাত, মাথা একটা ছাতা চলে গেল।
একটা বড় আঘাত আপনার জীবনে। একদমই হুম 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 একদম, সেটা খুব স্বাভাবিক। মানে গোটা বিষয়টাই তো তার উপরে দাঁড়িয়েছিল, যার হাত ধরে আপনি এই লাইনে এসেছিলেন, একটা বটগাছের মতো ছিল।
ইয়েস,
আমি আরেকটা বিষয় আপনাকে বলবো যে দেখুন, এই মুহূর্তে আপনার পঁচাত্তর বছর বয়স, এখানে আপনি রাজনীতির জন্য জীবনের অধিকাংশ সময়, গুরুত্বপূর্ণ সময় আপনি দিয়ে দিয়েছেন, এবং আপনার সম্পর্কে যেটা রয়েছে, আপনি খুব রাশভারী টাইপের মানুষ, আপনি গম্ভীরভাবে কথা বলেন। কোথাও কি বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও দেখা হলে আপনি কি মানে সাধারণ মানুষের মতো হাসি ঠাট্টা মশকরা করেন, নাকি মোহিত সেনগুপ্ত মানে একটা গম্ভীর টাইপের লোক?
আমি সব মানুষ আমি সব মানুষের সঙ্গে হ্যালো হাই করি সবসময়, রাস্তাঘাটে দেখলো, এবং সমাবেশে আমরা আড্ডা মারি, হাসাহাসি করি, এবং আমার পার্টি অফিসে বসে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, ডিবেট হয়, আমরা হাসাহাসি করি। এবং যখন ক্লাবে বসি আমার সহকর্মীরা জুনিয়র ছেলে হাসাহাসি করি, বিভিন্ন বিষয় নিয়ে হাসাহাসি করি, ঠাট্টা তামাশা করি।
হয়তো একটু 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 অন্য
আর একটা কথা বলে দেখি, রাজনীতি করে কিন্তু আমার পরিবারে কাউকে কিছু দেইনি আমি। একটা মানুষ বলতে পারেন পশ্চিমবঙ্গের মধ্যে যে একটা মানুষ মোহিত সেনগুপ্ত, রাজনীতি করে অনেক আমি পাওয়া পেয়েছিলাম, কিন্তু আমার পরিবারের কাউকে কিছু দেইনি। আমার একটা যোগ্য ভাইপো আছে দীপ দীপায়ন সেনগুপ্ত, তার জন্য আমি রাজনীতি করে কিছু করে দিতে পারিনি, বাড়ির কাউকে কিছু করে দিতে পারিনি। এটা কিন্তু একটা আমার গর্ববোধ যে এই সততার জন্য বাড়ির লোকও সাফার করেছে, আমি কিছু করতে পারিনি। রাজনীতি করতে গিয়ে আমার বাড়ির লোক অনেক সাফার হয়েছে, অনেক কিছু ক্ষেত্রে।
একদম আমি এটাই বলছি যে রাজনীতি করতে গিয়ে জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিকে আপনি খেয়াল রাখতে পারেননি বিভিন্ন বিষয়ে। একজন মানুষ হিসাবে রাজনীতিবিদ তো আপনি বটেই, কিন্তু তার বাইরে মানুষ হিসাবে মোহিত সেনগুপ্তর তো একটা আলাদা অস্তিত্ব রয়েছে, একটা হিউম্যান বিং হিসাবে। তো আপনার কোথাও মানে যদি আপনাকে বলা হয় যে কোথাও কি এখন একটা আক্ষেপ হয় যে আপনি যদি একটা সংসার করতেন বা এই বয়সে এসে, বা এইরকম কি কোনো পরিস্থিতি তৈরি হয়েছিল যে মানে দেখুন যদি একটা বিয়ে আপনি করতে পারতেন তাহলে এই বয়সে একটা এই মানে একটা মানসিক তো একটা সংস্থিতি, একটা স্থিতিশীলতা থাকতে পারতো। আপনি বিভিন্ন জায়গায় আঘাত পাচ্ছেন, বাড়ি ফেরার পর যদি দুটো ভালো কথা বলতে পারতেন, একটা সাপোর্ট পেতে পারতেন। এই আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও মনে হয় যে না, যদি মোহিত সেনগুপ্ত সংসারী জীবন যাপন করতেন?
আমি মনে করি না যে বিয়ে করলেই শান্তি পরিবেশ আসবে। আজকাল যা পরিস্থিতি, বিয়ে করলেই যে একটা পরিবেশ শান্তি হবে, মনের দুঃখ কথা শিখে বল যে আমি এটা মনে করি না, সবসময় হয় না। কিন্তু আমি বিয়ে করছি করি নাই সে কথা উপলব্ধি এখন করি না। আমি সে করি নাই করি নাই। একসময় অনেক অফার আসছিল আমার কাছে,
কারণ ছাত্র রাজনীতিতে তো আপনি তখন বলা যেতে পারে হিরো। ফলে মানে মোহিত সেনগুপ্তের জীবনে কোনোদিন বসন্ত আসেনি,
অনেক অনেক। আমি এমন জানি raiganj এর প্রতিষ্ঠিত বাড়ির দুই বোন ঝগড়া করতো আমাকে নিয়ে, যে কে আমার কাছে আসবে, সে সেটাও জানি, কিন্তু আমি সেদিকে তাকাইনি।
কেন করলেন না? মানে বসন্ত আপনার জীবনে আসেনি?
আমার আমার জীবনটা হচ্ছিল লড়াই করার জীবন। তো আপনি বলতে পারেন এটা তো লড়াই, কিন্তু আমি লড়াই ছিলাম যে যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছিল তার বিরুদ্ধে লড়াই করা আমার, এবং মুক্তি দেখানোর জন্য, মুক্তির পথ খুঁজে পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গে যে বাংলা আজকে যতটুকু আসছে, এবং আজকে এটা অস্বীকার উপায় নেই যে আজকে কংগ্রেস সরকার আসার পরে আজকে জমি বলেন, সব কিছু বলেন, বিদ্যুৎ বলেন, আমরা নিয়ে আসতে পেরেছি। আমার মনে হয় বাহাত্তর সালে raiganj অন্ধকার টিম টিম, আমি ইলেকট্রিক অফিসে ঘেরা করলাম শীতের মধ্যে, প্রায় পাঁচশো লোক নিয়ে, ডিসেম্বর মাসে প্রচণ্ড শীত, রাত্রি বারোটা পর্যন্ত আমার শ্যামল রায় বমন মিউনিসিপ্যাল বসে বাবা ছিল এস এস ঘেরা করে রাখছিলাম। সিদ্ধার্থ রায় ফোন করলো আমাকে রাত্রি দেড়টার সময়, মোহিত ওদের ছেড়ে দেবো নাকি, আকাশ বলে যাবে বন্ধ। আমি কথা দিচ্ছি তোর পশ্চিম মেদিনীপুর জেলা আমি আমি ডিভিশন অফিস করবো ইলেকট্রিক বলে। ডিভিশন অফিস ছিল শিলিগুড়িতে, আইসন অফিস ছিল, আইসন অফিস ছিল মালদা। আলাম না মালদা আমি মারবো না, না কথা দিচ্ছি পনেরো দিনের মধ্যে আমি তোকে অফিস করে দেবো জেলায়।
ঠিক, একেবারে সেই কাজটা করে দিয়েছে আপনার জন্য।
ঠিকই দশ দিনের মধ্যে অফিস করে দশ দিনের মধ্যে অফিস করে দিলেন। তারপর তো ইলেকট্রিকের চাল কাজ চালু। এই যে কাজ, মানুষের কাজ, মানুষের কাজ করার জন্যই আজকে লড়াই চড়াই।
মোহিতবাবু, আপনাকে একটা জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। একদম।
বলছি এই যে পৌরসভা সাজিয়েছিলাম, পৌরসভা তো আপনার কিছু বললেন না।
হুম হুম হুম। পুরসভার ক্ষেত্রে, হ্যাঁ, পুরসভার ক্ষেত্রে যেটা মানে আপনারা তো মাঝখানে একটা আন্দোলনও আপনারা এখানে করলেন যে পুরসভা,
আন্দোলনের পর কথা, পৌরসভা যখন ক্ষমতায় আসলাম সে শহরটা কী ছিল, কি শহরটা বানিয়েছিলাম, এবং এটা আপনাকে আপনারা যাই বলুন যাই হোক, raiganj কৃতিত্ব দেবে কিন্তু আমাদের পৌর বোর্ডকে। আমি নিজে একা না, পৌর বোর্ড, সেই পৌর বোর্ডে কংগ্রেস ছিল, সিপিএম সবাই ছিল, নেতৃত্ব আমি ছিলাম। আজকে সেই শহরটা তিলে তিলেকে বানিয়েছিলাম একটা পশ্চিমবঙ্গের মানচিত্র, কি নাই শহরে। আজকে raiganj শহরে একটা থাকার জায়গা ছিল না, একটা raiganj থেকে মেডিকেল কলেজ বলেন, চিকিৎসা করতে বলেন, পড়তে বলেন, পরীক্ষা দিতে বলেন, থাকার জায়গা ছিল না। আমি প্রথমে একানব্বই সালে চেয়ারম্যান ছিলাম, বিরানব্বই সালে, তখন অসীমবাবুকে ছুটতে ঘুরতে জুতো শুল্ক হয়েছিল, পাই নাই। তারপর দু হাজার তিন সালে প্রতিজ্ঞা করছিলাম raiganj এর মানুষের দুঃখটা দূর করবই। আমি সোজা চলে অশোক ভট্টাচার্য চলে গেলাম ওর মধ্যে, অশোকদা আমাকে এটা করতেই হবে, কেন আপনি এটা হ্যাঁ করতেই হবে এটা, তাহলে করছেন তখন হ্যাঁ তাহলে আপনি সোজা চলে সল্টলেক চলে যান। না আমি চলে যাবো ইসে যাবো, না আমি সল্টলেকে যাবো, আপনি চলে যান কেমনি? না সল্টলেকে মোহিত বাগান করেন না, সেই সল্টলেক নাই, আপনাকে বলছি
আপনার হাত ধরেই raiganj ভবন।
শোনো না। তারপরে বললাম তুমি কেমনি যান, আর আপনি ফরওয়ার্ডিং করে দেন। বিশ্বাস করবেন অশোকবাবু আমার সঙ্গে সঙ্গে ফরওয়ার্ডিং করে দেবেন কেমনি কেমনি অনেক গল্প। আলাপন বন্দ্যোপাধ্যায় ছিলেন চিফ এক্সিকিউটিভ অফিসার, আমাকে অনেক কথা বললো, আপনি কেন, উনি বলে আট লাখ টাকা কমে জমি দেবো না, আর চার লাখ টাকা কমে নেবো না, এই ডিবেট হল কেন নেবেন? আর আমি আমি মানুষের পয়সা দেবো, ও কত পয়সা দেবেন, আমি ব্যবসা করবো, ব্যবসা করেন আমাদের করবেন উত্তরবঙ্গ মানুষ অবিরত উত্তর দিনাজপুর জেলা raiganj শহরকে রূপান্তরিত করবেন। লেগেই থাকলাম ওনাকে, ফোন করছি বলে আপনি তো অসম্ভব মানুষ, জোকের মধ্যে লেগে আছে। তারপর একদিন মিটিং হলো, গোপেশ ঘোষ ছিল, মানে শুনবেন, এইচ ছিল raiganj এ, গোপেশ ঘোষ নাম করে এটা ছিল সেক্রেটারি তো।
হুম হুম, গোপেশ ঘোষ, একদম মনে আছে।
তো আমাকে বললো পূজার সময় মহিবু আপনি খবর নেন, আপনি টাকা আছে তো? হ্যাঁ, জানতে হবে কিন্তু ডিএম এর কাছে, তুমি তো মনীষ জৈন এডিএম তখন ছিল সেই সময় মনীষ জৈন, উনি ডিএম ছিলেন আলম মতো।
মনীষ জৈন না,
হ্যাঁ, পরের দিন আলম জিজ্ঞেস করছে মনীষ জৈনকে যে কী আবার মোহিতবাবু এরকম ঘুরে বেড়াচ্ছে, আপনাদের টাকা পয়সা আছে? তা আমি সকালে চলে গেলাম মনীষ জৈনের বাড়িতে, সকাল বল কী বল মোহিতবাবু? বলে হ্যাঁ ঠিক বলে দেবো। হ্যাঁ আমাদের মোহিতবাবু আসছিল, তোমার টাকা আছে রেডি। বিশ্বাস করবো না, সেদিন মিটিং পাস হয়ে গেল, চার লাখ টাকাটা কিনতাম। একবার টাকা দিলে পারলে ওই নব্বই নব্বই হাজার মাইনাস হয়ে গেল। আমি টাকা কিনলাম ওই বছরেই, ওই বছর ভবন তৈরি করলাম, ওই বছর উদ্বোধন করলাম, তাহলে আগে ভবন।
মনে আছে আমাদের একদম।
সেই ভবনে সবচেয়ে কম পয়সাতে রাখতাম মানুষ কিনা, কি ছিল ভবনটা, সকালবেলা তুলা জেলা ভাতে আর আলু শুদ্ধ ভাত, আলু শুদ্ধ খাওয়া খেত, কম পয়সা, চারটা এসি রুম ছিল বা সব নন এসি ছিল। মানুষ কি এনার্জি পেয়েছে, সেই ভবনটা বলতে কি অবস্থা হয়েছে ভাবা যায়? ভাবতে পারি না। আমি কাউকে দোষ দিচ্ছি না, সে চেয়ারম্যান আমার ছোটো ভাইয়ের মতো। একবার আমাকে জিজ্ঞেস করতে পারতো না যে মহিদা কি raiganj এই করতে পারছি না, কি হেল্প করেন, নিশ্চয়ই হেল্প করতো। এখনও বলতে পারি যে বেতন হচ্ছে না কেন,
মানে আপনি সাজেশন দিতে পারতেন, সে যতই দূরত্ব দলে রয়েছে, একেবারে একেবারে ঠিক ঠিক ঠিক।
এখনও যদি বলি, এখন যদি বলে চেয়ারম্যান আমাদের ভাইয়ের মতো, ও হাত তৈরি করেছি আমি, তো যদি বলে যে মহিদা এই বেতনের সমস্যা কি করা যায়, আমি বুদ্ধি দিব, সুবুদ্ধি দিব, কিন্তু মানুষগুলো বাঁচবে তো।
হুম হুম
আর আমি এটাও চাই না সবাই ওকে গালাগালি করবে। ও আমার তো সহকর্মী ছিল, ভাইয়ের মতো, আমার তো ষোলো বছরের ছোট জুনিয়র, ও ষাট বছর বয়স আর পঁয়ত্রিশ বছর বয়স, পনেরো বছর ছিল। সেখানে ও তো বলতে পারতো মহিদা কি করা যায় বলতো, আচ্ছা বেতন তো পারছে না কি কারণে, ওইটাকে যত জিনিস করছিলাম সব নষ্ট হয়ে গেল।
ওয়ে ওয়েটা কি হতে পারে সমস্যার সমাধান,
একটা জল করছিলাম কুলিক ফেস, এমন একটা মিনারেল ওয়াটার করছিলাম ভারতবর্ষে কোনো পরিষেবা করতে পারেনি। আমাদের জল নিয়ে সেমিনার করলো পুনেতে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তখন তিন চারজন আসলো, চেয়ারম্যান আসলো আমার কাছে দিতে, কীভাবে করলেন, সেই জল সমীক্ষা হয়েছিল, সেই জলের কি ডিমান্ড ছিল, শেষ হয়ে গেল। দুঃখ লাগে, মনটা খারাপ হয়ে গেল, কেন পাচ্ছে না, সহযোগিতা করছে না কেউ স্টাফরা, কেন পাচ্ছে না, ম্যাচুরিটি অভাব, এগুলো তো আমি জিজ্ঞেস করতে পারতো। আজকে কি অবস্থা বলতো মোহরকুঞ্জটা, আপনার জানতো মোহরগঞ্জের কি অবস্থা বলেন তো, যেখান থেকে এখন ইনকাম হয়, এখন ইনকাম হয়, পার্কটা কি অবস্থা। আমাদের একবার একদিন তো পারতো, আমি নিশ্চিত, আমি নিশ্চয়ই এখনো মনে করি, এখন এখনো হচ্ছে এখনো দেবো।
যে আপনার কাছে অ্যাডভাইস যদি চায় করবেন। ঠিক,
এবার পৌরসভা পনেরো বছর বলে বিশ্বাস করবো না, একটা আমি এক্স চেয়ারম্যান, সবচেয়ে বেশি চেয়ারম্যান আমি পৌরসভা পনেরো বছর বয়স হলো, সবচেয়ে বেশি সময় চেয়ারম্যান এক নাগাদ আমি মুসলিম। আমাকে একটা চিঠি দিল এক স্টাফকে দিয়ে, তা আমাকে আমি ছিলাম না, বাবা দাদাকে বলে দিয়ে আসছে মধ্যকে দিয়ে।
একবার কি চেয়ারম্যান কিংবা ভাইস চেয়ারম্যান আসতে পারতো না, কিংবা এই আসতে পারতো না, তাহলে নিশ্চয়ই আমি অংশগ্রহণ করতাম। আমি অংশগ্রহণ করিনি, মনটা খারাপ লাগছিল, কত বছর পূর্তি উৎসব হচ্ছে আমি যেতে পারছি না।
হুম হুম
যে পৌরসভায় সবচেয়ে বেশি চেয়ারম্যান আমি ছিলাম raiganj পৌরসভা, পঁয়াত্তর বছর বয়স হলো raiganj পৌরসভা এক নাগারে একানব্বই থেকে ছিয়ানব্বই আর দু হাজার তিন থেকে দু হাজার ষোলো, এত বয়স এক নাগারে চেয়ারম্যান কেউ ছিল না, একমাত্র আমি ছিলাম। এত কাজ করেছি, এই যে স্বীকৃতি দেবে না, বলতে পারতো না যে আপনি আসেন, ফোনে বলতে পারতো না, নিশ্চয়ই এটা এখনও বলতে পারি।
ঠিক, একদম ফোনে বলতে পারি, ঠিক,
পৌরসভা যদি আমার কাছে সাজেশন চাই, এই অবশ্যই আমি দেবো, ভালো বুদ্ধি দেবো, খারাপ বুদ্ধি দেবো।
অবশ্যই আপনি দেবেন সেটা। মোহিতবাবু, যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আপনি খাদ্যরসিক, যদি আপনাকে বলা হয় যে তুলাইপাঞ্জি চালের ভাত বেশি প্রিয় না বিরিয়ানি বেশি প্রিয় আপনার কাছে?
তুলে বানিয়ে চলে ভাত কিছু
পাহাড় না সমুদ্র? অবসর জীবনে বা অবসর সময় কোথায় যেতে বেশি ভালো লাগে?
আমার সমুদ্র
সমুদ্র বেশি ভালো লাগে। ধরুন যদি বলা হয় যে বিদ্রোহী ক্লাবের দুর্গাপুজোর সময় অষ্টমীর রাত, সেটা ক্লাবের প্রাঙ্গণে বেশি বসে থাকা ভালো নাকি অযোধ্যার রাম মন্দির?
না, পূজার সময় raiganj থাকতে হবে।
বিদ্রোহী ক্লাবেই থাকতে হবে।
পূজার সময় বিদ্যুৎ ক্লাব raiganj থাকতেই হবে।
আচ্ছা,
raiganj তো আমার শহর raiganj, আমার প্রিয় শহর raiganj.
হুম হুম
এই raiganj এই শহর থেকে বড় হয়েছে, এই raiganj এর জন্ম আমার, আর raiganj এর মৃত্যু হবে। raiganj টা খুব ভালোবাসি, ভালোবাসি বলেই পৌরসভায় প্রায় অনেক ষোলো সতেরো বছর চেয়ারম্যান ছিলাম। raiganj থেকে একটা নিজের শহর বলে, নিজের মা বলে আজকে raiganj শহরটাকে আমি টেনে নিয়েছি অনেক দূর, পশ্চিমবঙ্গের মানচিত্রে একটা জায়গায়। সেই জন্য raiganj আমার আপন প্রিয় জায়গা।
রাজ
পূজার সময় বাইরে যাবো না।
সেই জন্য একদম রাজনৈতিক নেতা হিসেবে খুব কাছের এবং প্রিয় কে হতে পারে, রাজীব গান্ধী না প্রিয়রঞ্জন দাসমুন্সী?
অবশ্যই প্রিয়রঞ্জন দাসমুন্সী।
এখানে যদি কোনো একটা দিন আপনাকে একটা নির্জন দ্বীপে পাঠানো হয়, সঙ্গে কাকে রাখবেন? বই রাখবেন নাকি কোনো প্রিয় মানুষকে রাখবেন?
না, আমি প্রিয় মানুষও রাখবো, বই রাখবো, দুটাই রাখবো।
দুটোকেই রাখবেন। ব্যালেন্সিং উত্তর আপনার। সিনেমা দেখতেন, প্রিয় নায়ক যদি বলা হয় উত্তম কুমার না সৌমিত্র চট্টোপাধ্যায়?
না, পশ্চিমবাংলার মানুষের তো আমি বলবো বেশিরভাগ মানুষ, নাইনটি পার্সেন্ট মানুষ উত্তম কুমারের ভক্ত। আমি তো বেশি করে উত্তম কুমারের ভক্ত।
একদম। যদি বলা হয় যে জীবনের শেষ দিনে কাছে কি রাখবেন, গীতা নাকি ভারতের যে মানে জাতীয় কংগ্রেসের পতাকা, কোনটাতে স্বস্তি মিলবে?
অবশ্যই গীতা, অবশ্যই জাতীয় কংগ্রেস পতাকা।
দুটোই থাকবে। অসংখ্য ধন্যবাদ মোহিতবাবু। আমরা
না, আরো কি ধরলেন না কিছু, অনেক প্রশ্ন কিছু করলেন না, বাদ দিয়ে রেখে দিলেন।
হ্যাঁ আরে বলুন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ মোহিতবাবু। আমরা এতক্ষণ কথা বললাম আহ raiganj এর প্রাক্তন বিধায়ক এবং জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্তর সাথে। শেষ বক্তব্য তিনি যেটা রাখলেন যে উন্নয়নের স্বার্থে সংকীর্ণ রাজনীতির বাইরে বেরোতে তিনি প্রস্তুত। এখনো পর্যন্ত যদি বিরোধী দলে থেকেও, কারণ তারা তার হাতে তৈরি, তারা মানে অনেকটা তারা বয়সে ছোট ছোট ভাইয়ের মতো, তারা যদি সাহায্য চায়, তারা যদি কোনো পরামর্শ চায়, নির্দ্বিধায় রাজনীতির ঊর্ধ্বে উঠে raiganj এর সার্বিক উন্নয়নের স্বার্থে সেই পরামর্শ দিতে এখনো প্রস্তুত উত্তর দিনাজপুর জেলার বর্ষিয়ান রাজনীতিবিদ মোহিত সেনগুপ্ত।
আশা করি আপনাদের সকলের আমাদের এই Podcast খাসকথা আপনাদের সকলের ভালো লাগবে। অনেক অজানা তথ্য আমাদের এই অনুষ্ঠান থেকে জানতে পারবেন। দেখতে থাকুন rctv সংবাদের বিশেষ অনুষ্ঠান খাসকথা। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
ধন্যবাদ, ধন্যবাদ।